এ মানে আটকায় দিতেছে
লাইক দিন, কমেন্ট করুন।
ভাই। আরো লোক আসবে, এখনো অনেক লোক বাকি।
আসলে যে কি ভুল করতাম গাইস, ভাষায় প্রকাশ করতে পারবো না।
ধাক্কা খাবে, ধাক্কা খাবে।
What the heck?
ওই আসছে ড্রাইভার তো চলে আসছে।
দিছি। আমরা একটা জোস জায়গায় আসছি, ড্রাইভার ওইখানে আছে।
এটা ছেড়ে। Hi guys, welcome to Soma Akhon Vlogger. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও সকলে ভালো আছি। আজকে খুব সুন্দর একটা মজার জায়গা থেকে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আমরা বলেছিলাম আপনাদের সারপ্রাইজ ট্যুর দিচ্ছি।
অনেক এক্সাইটেড জায়গা দেখার।
এত গাইস, সারপ্রাইজ ট্যুরটার বর্ণনা কেবল আমি শুরু করেছিলাম, সঙ্গে সঙ্গে এমন প্রচন্ড বৃষ্টি এসেছে যে ওখান থেকে চলে এসেছি গাড়িতে। এবার গাড়ির থেকে ভিডিওটা শুরু করছি। আপনাদের যে বলেছিলাম যে সারপ্রাইজ অপেক্ষা করছে, এই হচ্ছে আমাদের সেই সারপ্রাইজ। আমার বর যাচ্ছে, আর এখানে লেখা আছে সুন্দরবন ট্যুরস khulna. আহ কি শান্তি, কোনো শব্দ নাই, কিচ্ছু নাই, এই নাই ওই নাই। এই হচ্ছে আপনাদের সেই সারপ্রাইজ দেবো বলেছিলাম। আমরা এখন রুম ট্যুর দিচ্ছি, দেখবো কোন রুম বেশি সুন্দর। ও একটা রুম সুন্দর, এই রুমটা কেমন জানি।
আমরা পাইছি হচ্ছে
এটা অগ্নি আর সুপ্তর রুম, আর এটা ওরা রাজশাহী থেকে। তোমরা তো রাজশাহী থেকে আসছো মনে হয় না? আর কজন আসছে?
আমরা মোট চারজন আসছি, আর দুজন আসছে, ওরা ওই মানে হাজবেন্ড ওয়াইফ তো ওরা চলে গেছে আর কি উপরে।
হুম, হ্যাঁ, কোথায় গেছে ওরা? কাপেল রুমে।
হ্যাঁ, couple room, হ্যাঁ। আর আমরা
ব্লগ শুরু হয়ে গেছে।
হুম, একদম। এই জায়গাটা তাই কয়টার দিকে আসছো?
আমি আসছি অনেকক্ষণ হয়েছে। আমি জ্যামে ছিলাম সাত ঘন্টা বই আইছি বরিশাল, তিন ঘন্টা।
হ্যাঁ, কি এই যে ছবি দিয়া পরিচয়, নুপুর তো পরিচয় এখানে।
হ্যাঁ, ভালো আছেন দিদি? ওই যে ওর উপরে আছে বসে।
ভালো আছে, ভালো আছেন? হ্যাঁ, আমি যাবো এখন। ভালো আছেন না?
হ্যাঁ, এই যে।
নুপুর, তোমার বরের সঙ্গে পরিচয় করে নিচ্ছি। হাই হ্যালো করা হয়ে গেছে, সেইটাই।
দিদি পাঁচ মিনিট পরে আমি সবাই ডাকবো, পাঁচটা মিনিট, কারণ সবাই আসুক,
হ্যাঁ, একটু যাই নক করে দিয়ে আসলে দিয়ে আসলাম।
চেনা অচেনার ভিড়ে।
ফ্রেশ হোক।
এই এই মেয়েটা কে রে? মনিকা হচ্ছে আমাদের এস এম এস সেক্রেটারি। তখন ঘরোয়া পরিবেশে ছিল বলে আমি আর ভিডিওটা বেশি বড় করলাম না।
দেখো কেমনি
বারোটা বাইজে গেছে, চলো তাহলে আমরা খাওয়া দাওয়া করি।
খাওয়া দাওয়া এখানেই তো।
এইখানে না
দাদাকে কি দিয়ে আস দিয়ে আসা হবে না? দিয়ে ওনার কাউকে দিয়ে আসবে।
কোথায়?
এই হচ্ছে আমাদের রুম। আমাদের রুম এটা একটু বড়, অন্যদের রুমের থেকে বোঝেনি তো একটু স্পেশালিটি আছে।
হয়, ওই রুমগুলো কিন্তু ছোট।
ওই রুমে জানালাও
আমাদের অনেক
ওই রুম না, কিন্তু ওই
নাই, ওদের রুমে জানালাও নাই, আমাদের রুমে
জানালাও নাই,
রুমগুলো
জানালা আছে।
স্লাইড।
মানে প্লেন, লম্বা প্লেন, আর হলো খাটগুলো একটু উঁচু উঁচু।
ফিলিংস কেমন?
এই তো মোটামুটি ফিলিং, মোটামুটি।
What is your অনুভূতি?
আমি তো পুরা পাইরেটস অফ ক্যারিবিয়ানে দুনিয়া চলে গেছি মনে আছে।
Are you happy?
কি
Are you happy?
দেখো তো ক্যামেরা ইয়া
সো সো কোন রকম।
এই যে আমাদের জানালাটা একটু ছোট, বাট জানালা আছে, ওদের জানালাও নাই।
না, আসো আসো, খাবার অলরেডি দিয়ে দিছে, এগুলি পরে করো।
আর এই জানালা দিয়ে চলো, এটা ধর একটু, এই যে জানালা দিয়ে জল
আমি ধরতে খাবার দিয়ে দিছি, এখন আইসা না ভিডিও করতেছে।
মোবাইল নিয়ে যাবে টান দিয়ে তোমার।
আমাদের দুইজনের বেড, আর এইটা হচ্ছে একজনের।
আরে
এটাই বেস্ট, একটু উঁচু হবে,
আমি আর অগ্নি দেখছিলাম কোথা দিয়ে অগ্নির বাবাকে তুলে আনা যায়। উঠতে পারবে না,
অনেক কঠিন হবে।
সিঁড়িগুলো অনেক উঁচু উঁচু গাছ, তাই আমার বরকে আনা যাচ্ছে না। কালকে আনবো আশা করি, এসে এখানে বসবে। আর আমি এখন আসছি তার জন্য খাবার নিতে।
হ্যালো গাইস, Soma Akhon vlogger, subscribe করুন, লাইক দিন, কমেন্ট করুন,
হুম, আইসা এখন এ মারে আটকায় দিতেছে। তো সর সরো
সাবস্ক্রাইব।
আয় আয়, খাবারটা নিয়ে যাই।
ধর। যে আমাদের প্লেস সাবলেট তিনতলা, আমাদের অনেক ক্রাউড ভাই, আরো লোক আসবে এখনো, অনেক লোক বাকি। How are you feeling? Nice কিন্তু আতঙ্ক তো সবারই থাকে, কি করার আছে আর নাকি? আতঙ্ক সবারই থাকে। এখন দেখি, হোপ the best.
যে আজকে প্রথম দিন রাত বলে আজকে বুফে সিস্টেম খিচুড়ি, দেখে নেন আপনারা।
এবার তুমি আমার কাছে আসো,
এই যে দাদারা সার্ভ করছে।
চামিচ বাই করো। এই যে এখানে, এই এখানে তো সীমান্তরে একটু না, আমরা কাঁচা
হাই সীমান্ত। জাহাজের মধ্যে এই যে খাওয়া, আমাদের হাত ধোয়ার, আর এখানে বসে গল্প করার ব্যবস্থা ছিল। উফ, ওর বাবার পা ভালো থাকলে যে কত সুন্দর আড্ডাবাজি হতো, কেমনে এত উপরে আসবে। মনিকারে কালকে দেখাবো সাইজা গুজায়। আমি তিনটা ইয়ে তিনটা বোতল রেডি করছি। আমার এক বেনিফিট তোমার দাদারে বলছে যে প্রত্যেকটা রুমে রুমে ইয়া ও আসে। আমাদের তিনতলা, তিনতলার হলো ছাদ এইটা।
চলো চলো।
আমার আগের গলার সঙ্গে এখনের গলার কোনো মিল পাবেন না। এখন যখন এডিটিং করছি তখন আমি সুন্দরবন থেকে ভিজে অসুস্থ হয়ে এসেছি। আর এখন যে নীরবতা দেখতে পাচ্ছেন, এই নীরবতা তখনও ঢাকা থেকে, সাভার থেকে ভাই বোনেরা আসেনি। ওরা আসার পরে ভোর ছয়টার সময় আমাদের শিপটা ছাড়া হয়েছিল।
না আসলে যে কি ভুল করতাম গাইস, ভাষায় প্রকাশ করতে পারবো না। এখানে বসে আমরা একটা লাইভ করি। অগ্নি কই? অগ্নির ডাক দে। তোর বাবার কাছ থেকে বিদায় নিয়ে তারপরে এখানে এসে বসে বসে লাইভ করি। চলে আসছো? এই যে আমাদের বিপ্লব ভাইয়ের নূতন বিয়ে হয়েছে, couple room পেয়েছে।
এস এম এর একটা মজার বিষয় কি, স্টুডেন্ট থাকা অবস্থায় সিঙ্গেল রুম দেওয়া হয় আর বিবাহিতদের couple room দেওয়া হয়।
দেখেন গাইস, এখন বাজে পাঁচটা পঁচিশ।
ভোর পাঁচটা, ভোর পাঁচটা পঁচিশ।
আমাদের জেনারেটর বন্ধ হয়ে গেছে, আবার কেবল একটু ঘুম ভাঙছে। এখন পাঁচটা পঁচিশে দেখি পাশ দিয়ে একটা লঞ্চ যাচ্ছে। ভিড়ছে না? এখানে ভিড়বে, এখানে ভিড়বে, অনেক যাত্রীরা নামবে, সবাই নামবে।
হ্যাঁ হ্যাঁ, যাত্রী আসছে এখানে, ভিড় হবে। হ্যাঁ, সবাই নেমে যাবে, কেউ হয়তো কেউ ঘুমাই থাকবে সকালবেলা উঠবে।
ওই যে নামতেছে সব। আমাদের এই সব অভিজ্ঞতা কোনোদিন ছিল না, জীবনে প্রথম। হ্যাঁ,
বাড়ি খাবে তোর সাথে, বাড়ি খাবে তো, টাকা খাবে। তুমি দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে ধরো। এটা আমার, এটা আমার কাছে দাও। ভাই লঞ্চটা বাড়ি খেলো, নিউ ডাইমেনশন।
আমরা দুজন বসে বসে এত রাতে, ভোর রাত, একটু পরে ভোর হয়ে যাবে, আমরা বসে বসে এই দৃশ্য দেখছি।
সকাল হয়ে গিয়েছে, আমাদের শিপটা একটু আগে ছেড়ে দিল। আর প্রথম দিন আমরা কোথায় যাচ্ছি, কোথা দিয়ে ঘুরে বেড়াচ্ছি, কি কি দেখতে পেলাম, সব কিছু আপনাদের জন্য রেখে দিয়েছি, সব আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন। Tata, bye bye. সুন্দরবনে কি করলাম, ঘুরে বেড়ালাম, সব কিছু দেখার জন্য আগামী দিন চলে আসবেন ঠিক এই সময়।